নমস্কার বন্ধুরা, স্বাদের খোঁজে ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি ময়দার ধপধপে সাদা রুটি। ময়দার রুটি কম বেশি সবাই খেতে ভালোবাসে, কিন্তু করার পরে শক্ত হয়ে গেলে আর কেউ খেতে পারে না। আমি যেভাবে বানাচ্ছি চলুন দেখে নেওয়া যাক। এইভাবেই কিন্তু বানাবেন, বানালে নরম এবং খুব সুন্দর লাগবে। এখানে আমি পরিমাণ মতো ময়দা নিয়েছি আর 2 চামচের মতো আমি আটা নিয়েছি। আটাটা কিন্তু 2 চামচের মতো নেবেন। আর পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে মিক্সড করে নিলাম। আর এখানে উষ্ণ গরম জল নিয়েছি, খুব গরমও না আবার খুব ঠান্ডাও না। আমি হাত দিয়ে মাখছি মানে বুঝতে পারছেন, সেই অনুযায়ী নেবেন। দেখুন এইভাবে সুন্দর করে ঠেসে ঠেসে মাখতে হবে কিন্তু ভালো করে। ময়দাটা খুব সুন্দর এইভাবে মেখে নেবেন। এইভাবে মেখে নিলে কিন্তু দু ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা যতক্ষণ খুশি রাখুন, কিন্তু রুটি কিন্তু সুন্দর নরম থাকবে। দেখুন কত সুন্দরভাবে মেখেছি, আমি আঙুল দিয়ে দেখিয়ে দিলাম। এবং এইভাবে লেচিটা কাটবেন, খুব বড়ও না আবার খুব ছোটও না, এরা মিডিয়াম সাইজ করে লেচিটা কাটতে হবে, তবেই সুন্দর লাগবে। দেখুন আমার এখানে কিন্তু গোল করে নিয়েছি। এবার আমি বেলে নেব। এবার কিভাবে বেলবো সেটাও আপনাদের আমি দেখিয়ে দেব। দেখুন এখানে আমি গুঁড়ো নিয়ে নিলাম অল্প করে, ময়দার গুঁড়ো নেবো অবশ্যই। নিয়ে এটাকে ভালো করে সুন্দর করে বেলে নিতে হবে। এইভাবে করলে কিন্তু খুব সুন্দর নরম তুলতুলে, আর ময়দা মানে তো সাদা ধপধপে রুটি, আর বয়স্ক থেকে বাচ্চা পর্যন্ত সবাই খেতে পারবে, খুব ভালো লাগবে। রেস্টুরেন্টে রুমালি রুটিকেও কিন্তু হার মানিয়ে দেবে। ভালো তরকারি তো কম বেশি সবাই বানাতে পারে, কিন্তু তার সাথে ভালো রুটি না হলে বিষয়টা ঠিক জমেই না। সেই জন্য আমি কিন্তু যেভাবে বানাচ্ছি আপনারা কিন্তু ঠিক সেইভাবেই বানাবেন, কোনো স্টেপ কিন্তু মিস করবেন না, তাহলে কিন্তু নরম হবে না রুটি। এই রুটির সাথে আলুর তরকারি থেকে চিকেন কষা সবই জমে যাবে। দেখুন কত সুন্দরভাবে গোল করে বেলে নিচ্ছি, এইভাবেই বেলে নেবেন সুন্দর করে। একটু উনিশ বিশ হতেই পারে, সেটা নিয়ে কথা নয়, কিন্তু দেখুন আমি কত সুন্দর করেছি। খুব পাতলাও নয় আবার খুব মোটাও নয়, এই লেন্থেরই রাখবেন কিন্তু। সুন্দরভাবে দেখুন আমি ঝেড়ে নিচ্ছি, নাহলে ঝেড়ে না নিলে কিন্তু রুটিটা পুড়ে যেতে পারে। এবার আমি এখানে একটা চাটু বসিয়ে দিয়েছি। চাটুটাকে হাই ফ্লেমে চাটুটাকে গরম করে নেবেন, তারপর হালকা করে দেবেন, একদম মিডিয়াম দিয়ে ওটাকে হালতু করে এবার পিট করবেন। ময়দার রুটি কখনো খুব কড়া করে পিট করবেন না চাটুতে, খুব সুন্দর করে আস্তে আস্তে করে পিট করে নিচ্ছি দেখুন, তবেই কিন্তু সুন্দরভাবে ফুলবে আর নরমও হবে। দেখুন আমি এখানে বেরির সাহায্যে গ্যাসের ওপরে ভালো করে রুটিটাকে সেঁকে নিচ্ছি। দেখুন আমার রুটিটা কিন্তু কত সুন্দর ফুলে যাচ্ছে, ঠিক ফুটবলের মতো।
ফুটবলের মতোই হবে কিন্তু, প্রত্যেকটা রুটিই কিন্তু এরকম সুন্দর ফুটবলের মতোই হবে। আমি যেভাবে করেছি কিন্তু এইভাবেই করবেন কিন্তু, তবেই কিন্তু এরকম ফুটবল হবে, নাহলে কিন্তু হবে না। আর এখানে আমি একটা প্লেটে নর্মাল আমাদের যেগুলো খাওয়ার জল থাকে সেই জল নিয়ে নিয়েছি। আর পাতলা অংশটা নয় কিন্তু, যেটা যেদিকটা মোটা থাকবে সেই মোটা অংশটা আমি জলে চুবিয়ে নিয়ে জলটাকে ঝারিয়ে নিয়ে কেউ হটপটেও রাখে, আর আমি এখানে প্লেটে রাখলাম। দেখুন এইভাবে কিন্তু সুন্দর করে করে প্রত্যেকটা রুটি এইভাবে করে নেবেন। হ্যাঁ, রুটি করবেন তারপরেই সঙ্গে সঙ্গে কিন্তু জলে চুবিয়ে এইভাবে জল ঝারিয়ে রাখবেন, এটা কিন্তু খুব সুন্দর লাগবে। আর দেখুন আমার রুটিটা কত সুন্দর নরম হয়েছে, হাতের মুঠোতে চলে এলো একটা অত বড় রুটি, এবং কত সুন্দর ভাঁজ হয়ে যাচ্ছে। দেখুন একটা হাতে যে কত রুটি ভাঁজে ঢুকে যাবে তার নেই ঠিক। আপনারা রুমালি রুটি দেখেছেন, আমার এই রুটিটা একবার বাড়িতে বানিয়ে করে খেয়ে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।